ধন্যবাদ। আমরা ম্যাচ প্রেজেন্টেশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু প্রেজেন্টেশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের উইকেট কিপার ব্যাটসম্যান সারোয়ার। চমৎকার ব্যাট করেছেন, শেষ পর্যন্ত জয় এনেই মাঠ ছেড়েছেন। এবারে man of the match crest গ্রহণ করছেন সারোয়ার। 173 রানের চমৎকার একটা ইনিংস তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের হয়ে। এবং সেরা ব্যাটসম্যানও কিন্তু নির্বাচিত হয়েছেন। সেরা ব্যাটসম্যান নির্বাচিত হয়ে 300 টাকা প্রাইজ মানি গ্রহণ করছেন সারোয়ার। ধন্যবাদ জানাচ্ছি।
আজকের ফাইনাল খেলা ম্যান অফ the match নির্বাচিত হয়েছে তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের বুমবুম খ্যাত সারোয়ার।
আমরা আগুয়াই যাই।
আজকের ফাইনাল খেলার ম্যান অফ the match গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তারই সাথে সাথে আজকে সেরা ব্যাটসম্যানের প্রাইজ মানি নগদ 300 টাকা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের অন্যতম সেরা ব্যাটসম্যান সারোয়ার আহমদকে। প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যানের পুরস্কার গ্রহণ করছে তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের সারোয়ার।
সারোয়ার ভাইর আব্বা গেছইন কিনি?
ভাই, সবাই ঘুরে চাইবা ওদিকে।
এই পর্যায়ে ম্যান অফ the tournament গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের সারোয়ারকে।
সারোয়ার ভাই।
সারোয়ারের জন্য জোরে সোরে একটা হাততালি। Man of the tournament Sarwar.
1 minute.
এই পর্যায়ে 200 রানের গুরুত্বপূর্ণ একটি ইনিংস খেলেছিলেন টুর্নামেন্টে
আমি তো করলাম, লইরাম।
সেরা ব্যাটসম্যান সারোয়ার। ডবল সেঞ্চুরি পুরস্কার সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি সারোয়ারকে।
সারা পুরস্কার ভাই।
এই পর্যায়ে সেঞ্চুরিয়ানের পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবের যিনি তিন তিনটি, চারটি সেঞ্চুরি করেছিলেন, সেই বোম বোম সারোয়ার। বোম বোম সারোয়ারকে শতরানের একটি ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ওগুন আতো লওয়া। আল্লাহ। ওই একলাও। সারোয়ার ভাই, সামনে যাও।
তাই ভাইয়া ওদিকে।
শতরানের ক্রেস্ট।